প্রমাণ করেছে ভিম ধিম বাজে গণ তুন্দুবি দামামা হাকে ভিড় শির দেগা নিহি দেগা আমা আজকে ইনশাআল্লাহ এই জমিনে আমরাও আল্লাহর কসম করে বলি আঠারো কোটি জনগণের পবিত্র শিরায় এক ফুটার রক্ত থাকতে আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন ভারতের বেইমান তোরা নিতে পারবি না এক রক্ত নয় এক হাদি নয় লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে কিন্তু আজাদি থাকবেই থাকবে থাকবেই থাকবে থাকবেই থাকবে নারায় থাকবে নারায় তখবর আল্লাহবর হেফাজতে ইসলাম বাংলা ज़िंदाब انقلاب انقلاب इनकिला इनके लोभ ज़िंदाब ज़िंदाद शहीद हदिर रोको वृा جتے আমার ভাই শহীদ কেন আমার ভাই শহীদ কেন মুদি তুই জবাব দে এজন্য যুবক শেষবারের মতো বলো তুমি কে আমি কে তুমি কে আমি কে চারিদিকে दिखे, सामने पिछले समीने आकाशे मटीते रखते राजप सारा के ईमानदार की স্বর নৌ সবাই বলো আবার বলো চোর বলো সবাই বলো এক আওয়াজে বলো নারে বলছো কেন আবার বলো চোর বলো লড়াই যাব লড়াই যাব হবে হবে রক্ত ছড়বে বিজয় আসবে আমরা সবাই তোমরা সবাই মারা সবাই পনেরোরা সবাই বাচ্চা সবাই পুলিশ সবাই প্রশাসন সবাই সারা দেশ সারা মাটি रखार सदे सब नारायण तकबाज़ ते इस्लामदेश इनकिल इनकिलाफ़